হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমী, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে ওই সকাল 8টা মতো। অনেক দিন ধরে চাউমিন খাওয়া হয়নি, তাই ওই গাজর, দুটো ডিম আর ফ্রোজেন মটর ছিল ঘরে, তাই দিয়ে বানিয়ে ফেললাম সকালের খাবার আজকে এগ চাউমিন। চলুন আগে খাবারটা শেষ করে নিই, তারপর না হয় রান্না বসানো যাবে। শনিবারে এশিয়ান স্টোর থেকে এই ছোট ছোট মাছগুলো নিয়ে এসেছিলাম। এগুলো সামুদ্রিক মাছ, নামটা আমার জানা নেই। আলু বেগুন দিয়ে এই মাছগুলোর আজকে একটু পাতলা ঝোল করব। ও টিফিন শেষ করেই কাজে লেগে পড়েছে। বাড়ির সামনের আর পেছনের ঘাসগুলো আজকেই কেটে দেবে। তবে অতটা বড় হয়নি ঘাসগুলো, কিন্তু এগুলো না যখন অনেক বড় হয়ে যায় কাটতে একটু অসুবিধে হয়ে যায়। এইদিকে মাছগুলো ভাজি হতে হতে চলুন আমি বাইরেটা আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আজকে কিন্তু ওয়েদারটা অনেক ভালো, রোদও উঠেছে বেশ। এই ওয়েদারে কাজ করতে অনেকটা ভালো লাগে। বাড়ির সামনের জায়গাটা হয়তোবা এখনও হয়নি, কিন্তু পেছনের এই জায়গাটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, যেহেতু ঘাসগুলো অতটাও বড় হয়নি। জানেন, আমাদের পাড়ার প্রায় সবকটা বাড়িতেই ছোট হোক কিংবা বড় ঘাস কাটার এই মেশিনগুলো আপনি দেখতে পাবেন। আর প্রত্যেকটা উইকেন্ডে বা যেদিনকে যার ছুটি থাকে সেদিনকে ওই বাড়ি থেকে এই মেশিনের আওয়াজ আপনি শুনতে পাবেন। এই দিকের গাছগুলো দেখে মনে হচ্ছে গাছগুলো মৃতপ্রায়, কোনো প্রাণ নেই এতে। পাতা ফুল ফল ছাড়া যে গাছটা দাঁড়িয়ে আছে সেটা আমার বাড়ির আপেল গাছ। শীতের শুরুতে এই গাছগুলো সব পাতা ঝরে যায়, কিন্তু শীত যাওয়ার সাথে সাথে আবার নতুন করে পাতা গজাতে শুরু করে। আর কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন গাছগুলো একেবারে ফুলে ফলে পাতায় ভরে উঠেছে। কিছুদিনের মধ্যে আবার বাংলার নতুন বর্ষ আসতে চলেছে, তাই Tripura র প্রায় সব ঘরে ঘরে এখন চলছে ধোয়া মোছা থেকে শুরু করে বাজারে চলছে চৈত্র সেল। তাই আমরা দুজনও আমাদের প্রবাসের এই ভাড়া বাড়িটাতে একটু একটু করে ধুয়ে মুছে নিচ্ছি। এদিকে ও কাজটা সেরে নিক, আর ততক্ষণে আমি যাই রান্নাঘরে, না হলে মাছগুলো পুড়ে যাবে। চলুন আজকে রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করি ডেনমার্কে কাজের জায়গায় সরকারি বা বেসরকারি বিভিন্ন কোম্পানিগুলোতে মেয়েদেরকে কী কী সুবিধা দেওয়া হয়। ডেনমার্কের বিভিন্ন কোম্পানিগুলোতে কিন্তু মহিলা এবং পুরুষ উভয়ের জন্যই সমান বেতন দেওয়ার আইন রয়েছে। এদেশে মহিলারা যদি কোনো কোম্পানিতে পার্মানেন্ট এমপ্লয়ি হিসাবে জয়েন করেন, তবে সেক্ষেত্রে ওই মহিলা বেশ কিছু সপ্তাহের জন্য মাতৃত্বকালীন ছুটি পেয়ে থাকেন। আর এই সুযোগটা আপনি তখনই পাবেন যদি আপনি কোনো কোম্পানির পার্মানেন্ট এমপ্লয়ি হয়ে থাকেন। আপনি যদি কোনো কোম্পানিতে অ্যাজ এ পার্ট টাইমার হিসেবে জব করে থাকেন, সেক্ষেত্রে এই সুযোগটা আপনি বা আমি কেউই পাবো না। মাছের ঝোলের সাথে আজকে এই কুমড়োটাও ভাজি করব। ড্যানিশ স্টোরগুলোতে এই কুমড়োগুলো অনেক পাওয়া যায়, তবে এগুলোর নাম কুমড়ো কিনা জানি না। এগুলোর ডাঁটি আর গায়ের চামড়াটুকু আমাদের দেশে যে কুমড়োগুলো পাওয়া যায় সেগুলোর মতো, তাই আমি এগুলোকে কুমড়োই বলি। আর জানেন, তবে শুধু ফুল টাইম নয়, আপনার সুবিধা অসুবিধা অনুযায়ী আপনি এই দেশে চাইলে আপনার সময় অনুযায়ী পার্ট টাইম জবও করতে পারেন। সেক্ষেত্রে আপনি চাইলে দিনে 4 ঘন্টা কি 10 ঘন্টা সেটা আপনার সময় অনুযায়ী ডিউটি করতে পারেন। মাছের ঝোলটা রান্না করার জন্য আলুগুলোকে একটু ভেজে নিয়েছি, তারপর মশলাগুলোকে জলে গুলে ওই আলুতে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ কষিয়ে একটু বেশি করে ঝোল দিয়ে দেব। তারপর দেব ওই বেগুনগুলো। বেগুনগুলো প্রথমে দিইনি, কারণ বেগুনগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বেগুনগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে মাছগুলোও দিয়ে দিলাম। তারপর উপর থেকে ধনেপাতা দিয়েই রেডি আলু বেগুন দিয়ে সামুদ্রিক মাছের ঝাল। ব্যাক সাইডের ওর সব কাজ শেষ, এখন এসেছে এই জানলাগুলো পরিষ্কার করবে। বলেছিলাম না, আমাদেরও ধোয়া মোছা স্টার্ট হয়ে গেছে। এই জানলাগুলো অনেক দিন হলো পরিষ্কার করা যায় না, আর বাতাসে এতটা পরিমাণে ধুলো জমেছে জানলাগুলোতে, তাই আজকে এগুলোও পরিষ্কার করে দিচ্ছে। চলুন, একটা রান্না তো কমপ্লিট হলো, এইবার এই কুমড়ো ভাজিটা সেরে নিই। আর এই কুমড়ো ভাজি আর ভাত হতে হতে ওইদিকে ওর কাজও মোটামুটি সেরে যাবে। আপনারা তো জানেনই এই দেশে কেউ জয়েন্ট ফ্যামিলিতে থাকে না। ওই 18 বছর পর থেকে ছেলে মেয়ে মা বাবা থেকে আলাদা হয়ে যায়, সবাই যার যার পরিবার নিয়ে সেটেল হয়ে যায়। এই জন্য এইখানে পার্ট টাইম জব মহিলাদের পারিবারিক দায়িত্বের মধ্যে ভারসাম্য বজায় রাখতে অনেকটা সাহায্য করে। কুমড়ো ভাজি আর সামুদ্রিক মাছ দিয়ে আলু বেগুনের ঝোল আজকের মধ্যাহ্নভোজ জমে যাবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।